বিজয়ীর নামে চলে যাবে যে আজকে কিন্তু ইনশাআল্লাহ আরো একজনকে নেওয়া হবে। আজকে কিন্তু দেখেন ভাই অনেকের নাম নিছি, বিকেলবেলা একটা লাইভে অনেকের নাম নিছি, এবং কি কমেন্ট থেকে, ভিডিও কমেন্ট থেকে কিন্তু অনেকের নাম দিছি। এই যে সম্রাট, মকবুল, কি লিখছেন ভাই এটা? আচ্ছা যাই হোক, জসিম, কাইয়ুম, প্রত্যেকের নাম নিছি ভাই। এই যে কত কমেন্ট ভাই, প্রত্যেকের নাম নেওয়া হয়েছে আজকে কিন্তু ইনশাল্লাহ এখানে এদের থেকে আরো নতুন কিছু নাম নিবো ইনশাল্লাহ, এই লাইভে আরো নতুন কিছু নাম নিবো। এখানে কিন্তু আরো একজন কিন্তু আজকে চলে আসবে ফাইনাল ফ্রি বাইকের ড্রয়েতে, আজকে চলে আসবে সরাসরি ফাইনাল ফ্রি বাইকের ড্রয়েতে, ফাইনাল ফ্রি বাইকের ড্রয়েতে। আমাদের এখানে দেখেন অধরা, অধরা আপা আমাদের ফাইনাল ফ্রি বাইকের ড্রয়েতে আছে। মানিক ভাই গাজীপুর থেকে, গাজীপুর এরশাদনগর থেকে, উনিও কিন্তু ফ্রি বাইকের ড্রয়েতে আছে। জসিম ভাইও কিন্তু ফ্রি বাইকের ড্রয়েতে আছে। আজকে কে হবে, কে ভাগ্যবান লোক আজকে চলে আসবে ফ্রি বাইকের ড্রয়েতে, কে হবে আজকে সে বিজয়ী? বেশিক্ষণ সময় নেব না ইনশাল্লাহ, ফ্রি বাইকের ড্র দিয়ে দিব। চলেন ফয়সাল ভাই, খালি লাইভে আসছি ভাই শুধু আপনাদেরকে ফ্রি বাইকের, কারণ ভাই আজকে ইনশাল্লাহ আজকে ফ্রি বাইকের ড্র দিব, ফ্রি বাইকের ড্র দিব। তাই ভাই শুধু আজকে ফ্রি বাইকের ড্র দিতে আসছি, ফ্রি বাইকের ভাই শুধু আজকে যাদের নামগুলো নিছিলাম, আমরা লাইভ থেকে যাদের নামগুলো নিছিলাম, লাইভ থেকে যাদের নামগুলো নিছিলাম, মাশাআল্লাহ অনেক নেওয়া হয়েছে, অনেক নাম, অনেক নাম নেওয়া হয়েছে। এই যে এদের নাম নেওয়া হয়েছিল লাইভ থেকে, সকলের নাম দেখে শেষ করা যাবে না, এটা খালি অনেক নাম নেওয়া হয়েছে, অনেক। এখনো কিন্তু নাম নেবো, এখন নাম নেবো, নাম নিয়ে কিন্তু সাথে সাথে ড্র দিয়ে দিব ভাই। লাইভে মূলত লাইভে আসছি ভাই আপনাদেরকে ফ্রি বাইকের ড্রটা দেওয়ার জন্য, ফ্রি বাইকের ড্রটা দেওয়ার জন্য। আমি নাম বলি, ভাই আপনার নাম লেখেন, এনেন আপনি নাম লেখেন, আমি নাম বলি। ফয়সাল ভাই, ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকে কমেন্ট করতেছে, অনেকে কমেন্ট করতেছে, অনেক ভাইরা কমেন্ট করতেছে, অনেক ভাইরা কমেন্ট করতেছে। আমিন আয়াত ভাই কমেন্ট করছে ইউটিউবে, সম্রাট ফ্রি বাইক ইউটিউবে কমেন্ট করছে, ওরা বাটপার ড্র করে কিন্তু কাউকে দেয় না। আমিত ভাই, আমার মনে হচ্ছে আপনি আমাদের চ্যানেলে ভাই শিওর আপনি আমাদের চ্যানেল তার আজ পর্যন্ত 40টার উপরে হবে ইনশাল্লাহ, আমরা ইনশাল্লাহ ফ্রি বাইকের ড্র।
এসব দেখে সময় নষ্ট করা যাবে না। Thank you so much. Hasan, Hasan লেখেন, Hasan 1833, Hasan 1833, Hanif 758 Hanif. হ্যাঁ, আমরা প্রথমে নাম নিব Samrat free bike Facebook page থেকে এবং সম্রাট গ্যালারি ফেসবুক থেকে, ইউটিউব থেকে নিব ভাই। কিন্তু ভাই চার দিয়ে লাইভ করতেছি ভাই, কিভাবে দেখাই, লাইভ করতেছি।